আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আজকে একটি আশ্চর্যজনক একটা মেলায় যাইতেছি, আর আমার সঙ্গে সফর সঙ্গী আছে দুইজন। একজন হলো ইউসুফ রাজা, কিশোরগঞ্জ বাড়ি, আর একজন হচ্ছে ফয়সাল ভাই, আমাদের পাশের জেলা নওগাঁতে বাড়ি। তার মুখে একটা গান শুনি।
মেলায় যাই রে, এই মেলায় যাই রে, ধান খেতে মেলায় যাই রে।
তো চলেন, কথা না বাড়িয়ে আমরা মেলার দিকে চলে যাই। এই মেলার কাছাকাছি চলে আসছি। এটা মূলত মেলায় প্রবেশ করার রাস্তা। আমরা এই রাস্তা ধরে এগাইতেছি, বেশি দূরে না, সামান্য একটু। এখান থেকে মেলা দেখা যাচ্ছে। এই চলে আসছি কাছাকাছি, আপনারা আমার সঙ্গে থাকবেন। এই সামনেই মেলা, ওই যে দেখা যায়। তো এই মেলার নামটা অনেক আশ্চর্যজনক নাম। মেলার নাম হচ্ছে ধানক্ষেত মেলা। আর এই মেলাটা অবস্থান করতেছে যেই জায়গাটায়, সেটা হচ্ছে টঙ্গী কলেজ গেট, মুক্তারবাড়ি এলাকায়। এই মেলায় প্রবেশ করলাম। তো আমরা একটু আগে ভাগে চলে আসিছি, এই জন্য মেলায় বেশি মানুষ আসে নাই। এখানে এই যে বাচ্চাদের একটা চরকি দেখা যায়, ছোট চরকি, ছোট বাচ্চারা চড়বে এখানে। তো মোটামুটি দোকানপাট বসেছে, আবার অনেক মানুষও আসিছে দেখা যাচ্ছে। আর একটু বেলা হইলে আরো মানুষ আসবে, অনেক মানুষ আসে। এই মাঠটা পুরোটাই ভরে যায় মানুষে। এই আমার পিছনে দেখতেছেন আর একটা চরকি, এই চরকিতে ছোট বড় সবাই উঠতে পারে। আর এই মেলার নামটা ধানক্ষেত মেলা, এটা হওয়ার কারণ কি সেটাও আপনাদের দেখাবো। এই সামনে যে রাস্তায় উঠলাম, এই রাস্তায় দুই পাশ দিয়ে অনেক দোকান, দুই পাশ দিয়ে সারিবদ্ধভাবে প্রচুর দোকান বসে এই মেলাতে। আর আমি যে জন্য এই মেলার নাম ধান ক্ষেতকরণ হয়েছে সেটা আমি দেখানোর জন্য যাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকবেন। এই যে দেখেন, এই রাস্তার দুই পাশ দিয়ে প্রচুর দোকানপাট বসে, অনেক মানুষ ভরে যায় এই রাস্তায়। তো এই যে রাস্তার দুপাশ দিয়ে দেখতেছেন প্রচুর ধান ক্ষেত। এই মেলার দুপাশ দিয়েই অনেক ধান ক্ষেত, এই জন্যই মূলত এই মেলার নামকরণ করা হয়েছে ধান ক্ষেত মেলা। মূলত এটা হচ্ছে কলেজ গেট মুক্তারবাড়ি অবস্থান করতেছে এই জায়গাটা। আর এই জায়গাতে অনেকেই ঘুরতে আসে, বিকেল করে এখানে ঘুরতে আসে, ফাঁকা জায়গা এবং এখানে অনেক প্রাকৃতিক বাতাস।
এবং প্রাকৃতিক অক্সিজেন নেয়ার জন্য মূলত শহরের ভিতর থেকে এখানে বাইরে খোলা জায়গায় একটু মানুষজন আসে, ফ্যামিলি সহ আসে, বন্ধু বান্ধব সহ আসে, অনেকে অনেকভাবে আসে এখানে বসে বসে তারা সময় কাটায় এবং সুন্দর একটু প্রাকৃতিক অক্সিজেন নেয়। আর এখানে ধান কাটছে দেখা যায়, শুধু ধানের লাড়াগুলো লেগে আছে। এগুলাতে ধান হয়েছিল, প্রচুর ধান হয়েছিল, এর আগেবার এসে দেখছি। তো তবে একটু সামনে চলেন, আপনাদের মজার একটা জিনিস দেখাই। এখানে এখনো ধান আছে, ধান কাটতিছে, ধান মাড়াই করতিছে। এই যে দেখেন এই মাঠে কত মানুষ, চারিপাশে অনেক মানুষ। মেলাতে যত মানুষ নেই তার থেকে বেশি মানুষ হচ্ছে এই মাঠে, ধান ক্ষেতের মাঠে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে বিভিন্নভাবে প্লট প্লট করা আছে, সেগুলো প্লটেই ধানের চাষ করে।
এটাই সেই ধানের মেলা। এখানে ধান আর ওই পিছনে মেলা, এখানে মানুষজন
আমি এখন যেদিকে এগাচ্ছি সেদিকে মূলত ধান মাড়াই করতেছে, আপনাদের ওদিকেই নিয়ে যাচ্ছি।
কাজ করতেছে।
মেলাটা অনেক পিছনে ফেলাই ভিতরে চলে আসছি মাঠের দিকে। তো এই সামনে দেখেন এখানে কয়েকজন ধান মাড়াই করতেছে, এই যে দেখা যায়। মূলত যারা ধান মাড়াই করতেছে তাদের বাড়ি, সবার বাড়ি হচ্ছে আমাদের নওগাঁতে। আমি মামাদের সঙ্গে কথা বললাম, তো ওনাদের ভাষা শুনে বুঝতে পারলাম। পরে জিজ্ঞাসা করলাম যে আপনাদের বাড়ি কোথায়, তখন বলে আমাদের সবার বাড়ি হচ্ছে নওগাঁতে। তো আমি তাদের ধান মাড়াই দেখে আর ঠিক থাকতে পারলাম না, আমার দেশি ভাইদের সঙ্গে আমিও নেমে পড়লাম। আমিও কতক্ষণ তাদের সঙ্গে ধান মাড়াই করলাম, অনেক ভালো লাগলো। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন এবং জানাবেন কমেন্টে আমার ভিডিওটি কেমন হয়েছে।
হয়তো 10 টাকার কর্ম করে সবাই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।